জানো দাসী, মন্ত্রী সাহেব গত রাতে এমন ঘুমিয়েছিল যে আমি মজা করে ওনার অর্ধেক দাড়ি কেটে ফেলেছি। নাউজুবিল্লাহ রাজকন্যা, আপনি এটা করলেন? দাড়ি তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। কিন্তু দাসী, উনি তো সারা দিন ঘুমায়, একটু মজা করতে চেয়েছিলাম। দুষ্টুমি করতে গিয়ে যদি অন্যের মান সম্মান ক্ষুণ্ণ হয়, সেটা কিন্তু গুনাহ হয় রাজকন্যা। খেলার ছলে অন্যের সম্মান নিয়ে খেলা ঠিক নয়। তুমি ঠিক বলেছ, আমার একটু ভুল হয়ে গেছে। এই হার্বাল শরবত খান, শরীর ও মন দুটোই প্রশান্তি হবে। ইস, এটা একদম ভালো লাগছে না। তুমি বরং এমন কিছু আনো যেটা খেতে ভালো লাগে। রাজকন্যা, এটা তো নিয়ামত, আপনি ফেললেন কেন? নিয়ামতের অবমাননা করলে নিয়ামত উঠে যায়, এই কথাটা সব সময় মনে রাখবেন রাজকন্যা।
ওরে ভাই মন্ত্রী, আপনার চেহারা দেখে তো মনে হচ্ছে কেউ জাদু করেছে।
না হুজুর, কোনো জাদু নয়। রাজকন্যা নিজ হাতে দাড়ি কেটে দিয়েছে।
আমার মেয়েটা চঞ্চল জানি, কিন্তু সময় এসেছে তাকে দায়িত্বশীল বানানোর।
আমি দাড়ি ভালোবাসি, কারণ এটা নবীজির সুন্নত, কিন্তু মাফ করতে শিখেছি।
আল্লাহ তো মাফকারী বান্দাকে ভালোবাসেন। আজ তুমি আমায় শিক্ষা দিলে মন্ত্রী।
হুজুর হুজুর, এটা বর্ণনা করার ভাষা নেই। রাজমহলটা যেন ওই সমুদ্রের মাঝখানে গিয়ে ভাসছে।
ইন্নালিল্লাহ, এ তুমি কি বললে? রাজমহল সমুদ্রের মাঝে? তোমাদের কি আক্কেল গিয়েছে?
না হুজুর, এটা কোনো চোখের ভুল নয়। আমরা নিজের চোখেই দেখছি, চারদিকে পানি আর পানি।
আব্বা, এটা কি হচ্ছে? রাজমহল কিভাবে এত বড় সাগরের মধ্যে চলে এলো?
আমি নিজেও বুঝতে পারছি না। এটা তো কোনো সাধারণ ঘটনা নয়। মনে হচ্ছে কোনো মায়াবী শক্তি আমাদের নিয়ে খেলছে। না হয় এটা কোনো গজবের শুরু।
আমরা কি স্বপ্ন দেখছি না তো? এত অদ্ভুত দৃশ্য আমি জীবনেও দেখিনি।
সবার দৃষ্টি দাও, অস্ত্র হাতে নাও। প্রাসাদে যেন একটিও বহিরাগত ঢুকতে না পারে, বাইরেই প্রতিহত করতে হবে।
হুজুর হুজুর, ওই দিগন্তের কিনারে অদ্ভুত কিছু ছায়া দেখা যাচ্ছে।
যুদ্ধ প্রস্তুতি রেখো, রক্ষা করতে হবে এই রাজমহল। আল্লাহর নামে রুখে দাঁড়াও, কেউ যেন ভিতরে প্রবেশ করতে না পারে।
হুজুর হুজুর, আমাদের রাজমহল আবার ধীরে ধীরে সমুদ্রের মাঝে মিলিয়ে যাচ্ছে।
সবাই প্রস্তুত থাকো, একজন রাক্ষসও যেন ভেতরে না ঢোকে। সব সৈনিকরা প্রাসাদের চারপাশে বৃত্ত রচনা করো, কেউ যেন গোপনে ঢুকতে না পারে।
আব্বা দেখুন, রাজমহল তো এখন যেন ভেসে চলেছে। মনে হচ্ছে সমুদ্র তটের কাছে এসে পড়েছি।
হ্যাঁ কন্যা, এটা যেন এক অচেনা অদ্ভুত নগরী। এমন দৃশ্য আমি আগে কখনো দেখিনি।
কোনো কিছু আর বাস্তব মনে হচ্ছে না। মনে হচ্ছে আমি যেন কোনো রহস্যের মাঝে আটকে গেছি।
এই ঘটনায় অবশ্যই কোনো গোপন রহস্য লুকিয়ে আছে। আল্লাহ ছাড়া কেউ এমন কুদরত দেখাতে পারে না। হয়তো আমরা কোনো পরীক্ষা বা সতর্ক বার্তার মাঝে রয়েছি।
আব্বা, আমাদের পরবর্তী গন্তব্য কোথায় হতে পারে বলে আপনি মনে করেন?
আমি নিশ্চিত না, তবে এটা জানি কোনো কারণ ছাড়া আল্লাহ কিছু করবেন না। আমাদের সতর্ক থাকতে হবে। প্রয়োজন হলে ত্যাগ স্বীকার করে হলেও সত্য খুঁজে বের করতে হবে।
আব্বা, মাঝে মাঝে আমারও মনে হয় আমরা কি আল্লাহর কোনো নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা দেখিয়েছি?
সেই প্রশ্নের উত্তর এখন আমাদের খুঁজে বের করতেই হবে। মনে রেখো, প্রতিটা কষ্টের পেছনে থাকে আল্লাহর এক নির্দিষ্ট হিকমা।
আব্বা, এই জঙ্গল থেকে অদ্ভুত ঘ্রাণ আসছে, একবার গিয়ে দেখি।
না কন্যা, সব সুগন্ধই নিরাপদ নয়।
আসসালামু আলাইকুম বাদশাহ সগীর।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে? আমার নাম জানেন কিভাবে?
আমি সে যে হৃদয় দিয়ে দেখে। তোমার কন্যা নদীতে প্রতিদিন অপবিত্র বস্তু ফেলেছে। জল আল্লাহর নিয়ামত, অপবিত্রতা তার অবমাননা। নিয়ামতের কদর না করলে নিয়ামত উঠিয়ে নেওয়া হয়। এটাই আল্লাহর সুন্নাহ। আল্লাহ পাক বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি আরো বাড়িয়ে দেব, আর অকৃতজ্ঞ হলে নিশ্চয় আমার শাস্তি কঠোর।
আমরা অনুতপ্ত। আমাদের কি করতে হবে?
কঙ্কন পর্বতে কুরআনের আয়াত খচিত একটি তলোয়ার আছে, তা ফেরত আনো। এই আয়াত তেলাওয়াত করলে সাপ চলে যাবে, আল্লাহর রহমতে রক্ষে হবে।
এই সাপগুলো ভয়ানক। হ্যাঁ, পীর সাহেবের শিখিয়ে দেওয়া কোরআনের আয়াত তিলাওয়াত করি। তোমরা যদি কৃতজ্ঞ হও আমি আরো দেব, আর অকৃতজ্ঞ হলে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর হবে। আল্লাহর কালাম সব অন্ধকারের ঔষধ।
থেমে যাও বাদশাহ, এই তলোয়ার আল্লাহর কালামের বাহক। এটা ধ্বংস করলে তুমি নিজেই নিজের বিপদ ডেকে আনবে।
আমি বুঝতে পারছি, জ্ঞান ছুড়ে ফেলা যায় না। আমি আল্লাহর কালাম রক্ষা করব। আমরা জানতাম না, আমাদের ভুল হয়েছে। আমি আল্লাহর নামে প্রতিজ্ঞা করছি, আর কখনো প্রকৃতিকে অবহেলা করব না।
আমি এখন বুঝতে পেরেছি প্রকৃতির কি বড় নিয়ামত। আমি অনুতপ্ত, হে জল দেবতা।
তোমার তওবা কবুল হয়েছে, তোমরা শিক্ষা নিয়েছো। রাজমহল ফিরে আসবে নিজ গন্তব্যে, কিন্তু মনে রেখো, প্রতিশ্রুতি ভঙ্গ করলে আবার গজব নেমে আসবে।
বাদশাহ হুজুর, আলহামদুলিল্লাহ, আপনি ফিরে এসেছেন।
হ্যাঁ, শুধু ফিরে আসিনি, আমরা শিক্ষা নিয়ে ফিরেছি।
আমি বুঝেছি, সৌন্দর্য বাহিরে নয়, ভিতরের নরম মন, বিনয়ী আর দায়িত্ববোধই আসল।
আজ থেকে ঘোষণা করছি, পরিবেশ, জল ও প্রকৃতি রক্ষার দায়িত্ব আমাদের সবার।
ইনশাআল্লাহ হুজুর।
জল, বাতাস, বৃক্ষ, প্রাণীকুল সবই আল্লাহর দেওয়া নিয়ামত। এই নিয়ামতের অপব্যবহার করলে প্রকৃতি নিজেই বিচার করে। আসুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, পবিত্র রাখি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, হেদায়েত দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।